হ্যালো বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে জন্মাষ্টমী সম্পর্কে তোমাদেরকে বলবো, জন্মাষ্টমী কখন লাগছে, তো এবছর জন্মাষ্টমী কেন শ্রাবণ মাসে পড়েছে সেটাও তোমাদেরকে বলছি। এবছর সাধারণত ভাদ্র মাসেই জন্মাষ্টমী হয়, কিন্তু এবছর পড়েছে কিন্তু শ্রাবণ মাসে জন্মাষ্টমী। জন্মাষ্টমী শ্রাবণ মাসে পড়ার কিছু কারণ আছে, সেগুলো আমি তোমাদেরকে সম্পূর্ণটাই বলছি। তো দেখো, প্রত্যেক বছর কিন্তু ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রে পালিত হয় কৃষ্ণের আবির্ভাব তিথি, কিন্তু এবার পালিত হচ্ছে শ্রাবণ মাসে। চন্দ্রমাস ও সৌরমাসের গণনায় কিছু পার্থক্য থাকে। এবছর চন্দ্রমাসের ভাদ্র মাসের মাসের অষ্টমী তিথি পড়েছে সৌরমাস শ্রাবণা, তাই শ্রাবণ মাসে পালিত হচ্ছে এই পার্বণ। তো দুই পঞ্জিকার মতেই উদয়স্থ তিথি অনুযায়ী জন্মাষ্টমী পড়ছে শনিবার, অর্থাৎ যেদিন সূর্যোদয় সময় এই তিথি থাকবে সেই দিন থেকেই জন্মাষ্টমী তিথি ধরা হচ্ছে। তাই শনিবার দিন জন্মাষ্টমী তিথি পালিত হবে, মানে এটা হচ্ছে আগামীকাল ষোলোই অগস্ট শনিবার জন্মাষ্টমী তিথি পালিত হবে। চলো এবার উপবাসের নিয়ম জেনে নেওয়া যাক। উপবাস করতে হলে মানে রাত্রি বারোটার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্রাশ করে জপ করে ঘুমিয়ে যেতে হবে। আর পরদিন ব্রহ্ম মুহূর্তে উঠে ভোরবেলা আগে ঘুম থেকে উঠে স্নান করবেন, তারপর স্নান শেষ করে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের পুজো আরতি করবেন। এরপর ভগবানের চরণে তুলসী দিয়ে সংকল্প মন্ত্রপাঠ করবেন। এরপর সারাদিন কিন্তু উপোস থাকতে হয়। তো নির্জলা উপোস যারা করতে পারো ওদের তো খুবই ভালো। যারা নির্জলা উপোস করতে পারবে না ওরা কিন্তু ডাবের জল খেতে পারো, জল খেয়ে উপোস করতে পারো। তারপর সারাদিন উপবাস থেকে কীর্তন করা, জপ করা, অষ্টোত্তর শতনাম পাঠ করা, শ্রবণ করা, মধ্য এগুলি করা কিন্তু খুবই ভালো। তারপরে হচ্ছে মধ্যরাতে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে অভিষেক করতে পারেন, নয়তো নিজের ঘরেও কিন্তু কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করা যায়। তো অভিষেক করার জন্য পঞ্চামৃত অবশ্যই লাগবে। পঞ্চামৃতের মধ্যে হচ্ছে দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়ে পঞ্চামৃত বানিয়ে তারপরে হচ্ছে অভিষেক করতে হয় কৃষ্ণ ঠাকুরকে। আর তারপরে কিন্তু ভোগ নিবেদন করতে হয়। কৃষ্ণ ঠাকুরের খুব প্রিয় হচ্ছে মাখন আর হচ্ছে নাড়ু। তো কৃষ্ণ ঠাকুরের ভোগে কিন্তু অবশ্যই মাখন আর নাড়ু রাখবেন। এছাড়া নানাবিধ ফলও দিতে পারেন। আর শশাও কিন্তু অবশ্যই রাখবেন, কারণ কৃষ্ণের জন্মের সময় অনেকে এই শশার মধ্যে রেখে কিন্তু কৃষ্ণের জন্ম করান। তখন একটা আস্ত শশাকে মানে যে কোনো ছুরি দিয়ে কাটা যায় না, তার জন্য চামচ বা তোমার হচ্ছে কয়েন দিয়ে কেটে ওইটার মধ্যে কৃষ্ণ ঠাকুরকে রাখা হয়। রেখে তারপরে কিন্তু কৃষ্ণ ঠাকুরের মানে জন্ম করানো হয়। এইভাবেও করে কিন্তু জন্ম করানো যায়। তো তোমরা এটাও করতে পারো, করে ঘরের মধ্যে পুজো দিতে পারো। আর যদি ঘরে না পারো তাহলে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করালেও পারবে।
আর কৃষ্ণের জন্মাষ্টমী পালন করার পর সারারাত্র কিন্তু সজাগ থেকে কৃষ্ণের কৃষ্ণের অষ্ট শতনাম এগুলি কিন্তু পাঠ করা। মন্দিরে গেলে তো খুব সুন্দরই পুজো হয়, তোমরা যারা যাও তারা অবশ্যই জানো। তাছাড়া কৃষ্ণ পুজো কমপ্লিট হলে পরদিন সকালবেলা কিন্তু পালন করতে হবে। পরদিন সকালবেলা সূর্যোদয়ের পর পালন করা একদম খুবই দরকার, কারণ পালন না করলে কোনো পুজোরই ফল পাওয়া যায় না। তাই পালন অবশ্যই করতে হবে। আর পালনের সময়টাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। পালনের সময় হচ্ছে সতেরোই আগস্ট পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু পালন করতে হবে। জন্মাষ্টমীর সময় অনেকে অন্নভোগ দেয়, তো সেই অন্নভোগ কিন্তু পরের দিন সকালবেলা খেতে পারবে। রাত্রিবেলাতে কিন্তু তোমরা অন্নভোগ খেতে পারবে না। রাত্রিবেলাতে যা ফলমূল দেওয়া হয় পুজোর প্রসাদে সেগুলো খেতে পারবে, আর পরের দিন সেই অন্ন খেয়ে কিন্তু তোমরা পালন করতে পারো। তো এইভাবে করে জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করতে পারবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি সবার লাস্টে জন্মাষ্টমীর পুজোর সংকল্প আর পারণের ব্রত লিখে দিয়েছি, তো তোমরা সেটা এখান থেকে দেখে নিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভ জন্মাষ্টমী সবাইকে।